তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা আলোচনা করব একটি প্রবন্ধ রচনা নিয়ে। প্রবন্ধ রচনার বিষয়বস্তু একটি ব্যস্ত রেল স্টেশনের
আত্ম
কথা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি শহরের এক প্রান্তে এর একটি রেল স্টেশন। সারাদিন রাত ধরে অজস্র মানুষের কোলাহলের মাঝে আমি মুখ বুজে পড়ে থাকি। দূরপাল্লার গাড়ি আর লোকাল ট্রেন দুটোই থামে এখানে। তাই আমার নির্জনে থাকা আর হয়ে ওঠে না। সমস্ত দিন ধরে মানুষের যাওয়া আসা দেখি আর ভাবি, এক সময় এই স্টেশন চত্বর কত ফাঁকা ছিল, কতটা স্বস্তি ছিল। এখন যুগ বদলেছে, পুরনো দিনের মতো ধীরে সুস্থে চলার সময় এখন মানুষের হাতে নেই। দৈনন্দিন জীবনের সঙ্গে তাল মিলিয়ে মানুষের জীবন হয়েছে দ্রুতগামী। তাই এই স্টেশনে আগের চেয়ে গাড়িও বেড়েছে অনেক, উন্নত হয়েছে স্টেশন চত্বর। আগের চেয়ে স্টেশন চত্বরে অনেক বেশি দোকানপাট বেড়েছে, বহু রকমের স্টল হয়েছে। কত মানুষ এখানে আসে বাইরে বা কাজে যাওয়ার প্রয়োজনে, অপেক্ষা করে আমার চত্বরে। একের পর এক গাড়ি আসে আর বগিগুলি থেকে মানুষের ঢল নেমে আসে স্টেশনের মাঝে। তাছাড়া ব্যস্ত জনজীবনের সঙ্গে তাল মেলাতে মেট্রো রেলকে আমার চত্বরের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। ভালোই হয়েছে, মানুষ তো সুবিধা পেয়েছে। মানুষকে আমি বড়ই ভালোবাসি। যাই হোক, মানুষ না এলে তো আর স্টেশনের মর্যাদা থাকে না। সারাদিন কত যে হকার ভাইরা আমার প্ল্যাটফর্মে এসে নানা ধরনের জিনিস বিক্রি করে, রকমের পত্র পত্রিকা, সংবাদপত্র, ঘর গৃহস্থালি জিনিস, ঔষধপত্র, খাবার দাবার, আরও কত কী। মানুষের চলাফেরা, কুলি ভাইদের হাঁক ডাক মুখরিত হয়ে থাকে আমার প্ল্যাটফর্মগুলি। তবে মাঝে মাঝে মনে বড় কষ্ট হয় জানো, এই যে আমি একটি রেল স্টেশন, সারাদিন মুখ বুজে মানুষের সব রকম প্রয়োজন মিটিয়ে চলি। মানুষ কি একবারও আমার কথা ভাবে? ভাবলে কি আর আমাকে এতটা অপরিষ্কার রাখতো? যেখানে সেখানে পানের পিক, থুতু, আবর্জনা ফেলতো? আচ্ছা, একবার কি তোমরা ভাবো না যে আমি তো তোমাদের জন্যই আছি? আমাকে নোংরা করা মানে তো তোমাদের নিজের প্রয়োজনীয় স্থানকেই নোংরা করা। একটু ভাবো বন্ধুরা, যারা আমাকে পরিষ্কার রাখতে চান তাদের কথা ভাবো। আর ভাবো তো কত অসুস্থ মানুষ এখান থেকে যাওয়া আসা করেন কাজের প্রয়োজনে, চিকিৎসার প্রয়োজনে। তাই আমার চারপাশ অপরিষ্কার থাকলে তারা তো অসুস্থ হয়ে পড়বেন।